ফের নতুন বিতর্কের সম্মুখীন হলেন হাইলাকান্দির প্রাক্তন senior police super Lina দলে। বিতর্কিত senior police super Lina দলের বিরুদ্ধে উত্থাপিত হল গুরুতর অভিযোগ। ভুয়া জাতিগত প্রমাণপত্র দিয়ে কন্যাকে দিল্লি বিশ্ববিদ্যালয়ে ভর্তি করার অভিযোগ senior police super Lina দলের বিরুদ্ধে। সদ্য জাতীয় অনুসূচিত জনজাতি আয়োগের তদন্তে বেরিয়ে আসলো ST certificate জালিয়াতির তথ্য। বিতর্কিত senior police super Lina দলে এবং তার কন্যার বিরুদ্ধে দিল্লি বিশ্ববিদ্যালয়কে মামলা দায়ের করার পরামর্শ। ইতিমধ্যে দিল্লি মনীষনগর থানায় মামলা দায়ের করেছে দিল্লি বিশ্ববিদ্যালয়। আসাম সরকারকে বিতর্কিত senior police super Lina দলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরামর্শ অনুসূচিত জনজাতি আয়োগের। আরও একবার জানাচ্ছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর উঠে আসলো। হাইলাকান্দির প্রাক্তন senior police super Lina দলের বিরুদ্ধে ফের উঠল গুরুতর অভিযোগ। জাতীয় অনুসূচিত জনজাতি আয়োগের তদন্তে সামনে এসেছে চাঞ্চল্যকর তথ্য। অভিযোগ যে ভুয়া জাতিগত প্রমাণপত্র ব্যবহার করে তার কন্যাকে দিল্লি বিশ্ববিদ্যালয়ে ভর্তি করানো হয়েছে। তদন্তে উঠে এসেছে ST certificate জালিয়াতির ইঙ্গিত। এ নিয়ে দিল্লি বিশ্ববিদ্যালয়ের তরফে দিল্লি মনীষনগর থানায় ইতিমধ্যেই মামলা দায়ের করা হয়েছে। শুধু তাই নয়, বিশ্ববিদ্যালয়ের আইন বিশেষজ্ঞরা মা এবং কন্যার বিরুদ্ধে মামলা দায়ের করার পরামর্শ দিয়েছেন। এদিকে জাতীয় অনুসূচিত জনজাতি আয়োগ আসাম সরকারকে বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছে। বিতর্কিত পুলিশ অফিসার হিসাবে পরিচিত লিনা দলে আরও একবার প্রশাসনিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন। উল্লেখ্য, বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছেন হাইলাকান্দির প্রাক্তন senior police super Lina দলে। গত 10 সেপ্টেম্বর ধুবড়িতে জনজাতিকরণের দাবিতে এক আন্দোলনের সময় পুলিশের হস্তক্ষেপকে ঘিরে তীব্র সমালোচনা হয়েছিল। আর সেই ঘটনার পর পরিস্থিতি শান্ত রাখতে তাকে শাস্তিমূলকভাবে বদলি করা হয়। এর আগে উপপরিদর্শক জুনমণি রাভার অকাল মৃত্যু সংক্রান্ত তদন্তেও লিনা দলের নাম প্রশাসনিক আলোচনায় উঠে এসেছিল।